আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হাকালুকি বাজারে বিভিন্ন রকমের মাছ আমরা দেখতে পাবো, কারণ বর্তমানে নতুন পানি হয়েছে এবং নতুন পানি হাকালুকি হাওরে বাড়াতে কিন্তু বিভিন্ন রকমের মাছ হাকালুকি বাজারে আসছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পারতাছি প্রচুর সংখ্যক ব্যবসায়ী কিন্তু হাকালুকি বাজারে ভিড় করেছে, কারণ পানি যেহেতু বেশি হয়েছে মাছ অনেকটা বেশি আসবে বাজারে, এই জন্য কিন্তু ব্যবসায়ী অনেক বেশি আসছে। তো আমরা একে একে দেখবো আসলে কোন মাছের কিরকম দাম। আমরা ইতিমধ্যে দেখতেছি।
কাদির ভাই, সব মাছগুলি কত দাম হইতেছে? পাঁচ হাজার। কত হইলে বিক্রি করবেন?
আচ্ছা এটি দেখতেছি তো গাড়ির কত?
সাড়ে পাঁচ হাজার হইলে। দর্শক, আমরা এখানে যে মাছগুলি দেখতেছি পাঁচ হাজার টাকা দাম হইতেছে, দুই চাঙ্গা মাছ। পাঁচ হাজার টাকা বিক্রয় হয়ে গেল এই দুই চাঙ্গা মাছ। এবং এখানে আমরা দেখতেছি এক চাঙ্গা ট্যাংরা।
আমরা এখানে দেখতে পারতাছি বিশাল বড় বড় বোয়াল। যে কার্বো মাছগুলি, হাওরের কার্বো মাছগুলি কিন্তু অনেকটা আহ খেতে অনেক স্বাদ এবং হাওরের কার্বো মাছেরও কিন্তু অনেকটা দাম রয়েছে। দেখতে পারতেছেন বোয়াল মাছগুলি আহ উনি কিনেছে আহ পাঁচ হাজার টাকা দিয়ে, আমরা ইতিমধ্যে দেখেছি। তো আরো বিভিন্ন রকমের মাছ কিন্তু আসতেছে হাকালুকি বাজারে। একে একে আমরা সব মাছের দরদাম কিরকম আমরা দেখতেছি। এখানে যে মাছগুলি দেখতেছেন একই মাছের একই এক এক রকম দাম এবং এই মাছগুলি দাম হইতেছে।
এই মাছগুলি পনেরোশো দাম হইতেছে, কামাল
ষোলোশো দিবানি,
ষোলোশো দাম হইতেছে,
দর্শক, এখানেও আমরা দেখতেছি বিভিন্ন রকমের ছোট ছোট মাছ। তো একই মাছের এক এক রকম দাম। এখানে দেখতেছি আমরা বড় বাইন।
পাঁচ হাজার পনেরোশো লয়ে এলাম। দাম করে দাম করে কয়জনের লোকে?
ভাই থু থু।
চব্বিশশো না কইছি
আরে না চব্বিশ মাছ ওইটা মাছ আমরা মারছি আমরা জানি না।
দূর আয়ো আর মাই আর টাইনেন না, টাইনেন না, টিয়া দিমু তো বুঝলি তো টিয়া লো তো টিয়া লো এলা
হুম তাই না এটা না আয়া এত বেশ কমা
আগে টিয়া দে।
না না
কইছি তো টিয়া দিলাম তো তোরা টিয়া লাগি
কতটা কিনলা?
পঁচিশশো টাকা
পঁচিশশো। একটু আগে দেখলাম বাইশশো তেইশশো টাকা দাম করতেছ। এখানে তিন দাগ মাছ রয়েছে। আমি কালা বাইকনার মাছটি একটু দেখি। এই যে এই মাছগুলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিছি,
পঁচিশশো টাকা দিছেন? আচ্ছা, ভালো হয়েছে।
বেটা তিন হাজার দাবি করে।
এই
তেইশশো মাছ হলে দিবা লাগছে না?
কত লইলেন মাছ?
তেইশশো।
তেইশশো। ট্যাংরা।
এই এই সাঙ্গ হইতে পাইতো না, ইদা বারো সাঙ্গা
হ্যাঁ ঠিক আছে, সাঙ্গা দিয়া না মাছ, টুলি সাঙ্গার মাছ আইনা একটা সাঙ্গা ডালে দেওয়া যায় না মাছ, এ তো আল্লাহ দিলে এক সাঙ্গা দেওয়া যেতেছে, ভালো হয়েছে।
মাছ ষোলোশো দিবেন নিও। ও এটি এগারোশো হবো নি?
বাইকনা কত দেখিন? পঁচিশশো। দর্শক আমার বাইকনা খুবই সুন্দর। টিয়ালন বারোশো।
তোলে কিচ্ছু নাই।
ও দুই হাজার দিব। বাইশশো বাইশশো
না,
তেইশশো পঞ্চাশ,
বাইশশো হইব নি?
না না,
পঁচিশশো।
কি এটি নেবি নি? ও বাইশশো হইব?
মাছ করতে দাও না, আলগিনা দাও না, এক ফুললি মাছ।
ও এটি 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 দিতাম কত? পনেরোশো টাকা হইব নি? দেন।
আর তোর কি মাছ?
দেনা বেড়া
এটি ভাই আনছি তিন হাজার টাকা।
দর্শক এই যে আমরা যে বাইমগুলি দেখতেছি, নিরালা বাইম, তিন হাজার টাকার বাইম মাছ এখানে। তো বাইম মাছগুলির দাম না সস্তা, অবশ্যই কমেন্টের করে জানাতে পারেন। কত কত দুটোটা কত?
এ কার কথা? হ্যাঁ,
আড়াই হাজার।
পঁচিশশো পঁচিশশো।
পনেরোশো দিন, আঠারোশো, দুই হাজার দিন।
বল মাছগুলি নিল দুই হাজার এবং বাইম মাছগুলি তিন হাজার, মোট পাঁচ হাজার টাকার মাছ ওনার হয়েছে।
মরা না, মরা না,
যেটা ওই
কত রেডি?
বেচা শেষ।
নিঃশ্বাস ফালানি।
মরে আছে রে।
হ্যাঁ বাইতে দিকে যেটা।
ভাই তাহলে কি বুদ্ধি দাও, তাহলে না সব। কত এটি, কত রে?
এখানে আমরা তিনটা মাছ দেখতেছি, তিনটা মাছ আহ চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম উঠছে। যার মাছ তিনি পনেরোশো হলে বিক্রি করবে, পঞ্চাশ টাকা লাগিয়ে টানাটানি।
হ্যাঁ, এই মাসে এক হাজার টাকা এই বছরতে দিন। বহুত বেগাটা বারোশো পনেরোশো কইও না।
বহুত
না না
না মাছগুলি ভালো আছে, সাপিলা মাছ।
বুঝছে দেখে টাকি মাকি। আমার মামু তেসো কিন্তু হেমনে
আমার এই টাকা কত?
আমার ওই দুই হাজার তো।
এ আমার।
হয়েছে নি? এগারোশো গুনি।